সেজন্যই নানা বাড়ি থেকে দূরে থেকেছে এত বছর। এই জন্যই ফুফাতো বোন হওয়ার সত্ত্বেও ওর ব্যাপারে পরশ বা পাভেল কিছুই জানে না। মায়ের ইচ্ছা ছিল নাতি নাতনির বিয়ে দিবে। হুট করেই বিয়ের আলোচনা। পরশের কোনো মেয়ের সাথে সখ্যতা নেই বলেই আমি জানি, যার কারণে বিয়েতে অমত করেনি। মেয়ের ছবি দেখে আংটি পরিয়ে গেছিস। এরপরে আবার নানান ঘটনায় বিয়ে পিছিয়ে গেল। পূরবীর বয়স সম্পর্কে পরশের কোনো ধারণাই ছিল না। সকালে যখন জানলো তখন রেগে গেছে। রাগারই কথা, আমারই বোঝা উচিত ছিল তোর মেয়েই বিয়ের কদিন পর বলবে বাপ মা বয়সের দ্বিগুণ একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে। ছেলে বুঝদার অথচ মেয়ে বাচ্চা। সংসারে অমিল হবে, ঝগড়াঝাটি হবে, এরপর ভাই বোনের সম্পর্কে চিড় ধরবে। কি দরকার এসবের? যদি বয়সটা ঠিক থাকতো তাহলেও কোনো কথা ছিল না।
এতক্ষণে মুখ খুললেন জহুরুল আহমেদ। আমজাদ শিকদারের কথায় সায় দিয়ে বললেন,
আমিও সেটাই বলতে চেয়েছিলাম ভাইজান। শুরু থেকেই এই সম্পর্কে আমার মত ছিল না। শুধুমাত্র ওর মা আর আপনার জন্য নিশ্চুপ ছিলাম। যদি রাগ করেন সেজন্য কিছু বলিনি। একটা মাত্র মেয়ে আমার, এইটুকু বয়সে বিয়ে ভাবতেই খারাপ লাগে। যদি পাভেল হতো তাও একটা কথা ছিল।
আনন্দিত হলো মমতাজ বেগম। উৎফুল্ল হয়ে জামাইয়ের উদ্দেশ্যে বললেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই কথাই থাক। আমার নাতনিরে আমি ছোট নাতির লাইগা এ বাড়িতে আনমু।
জামশাদ শিকদারও মত দিলেন, কিন্তু বেঁকে বসলেন জহুরুল। বললেন,
ঠিক আছে, কিন্তু মেয়ে তো আমার অনেক ছোট, আরও বছর দুয়েক আমার কাছে থাকুক। ছেলে মেয়ে তো আর পালিয়ে যাচ্ছে না। মেয়েও আর একটু বুঝদার হোক, ছেলেও প্রতিষ্ঠিত হোক, এরপর বিয়ে। তাহলে এই কথাই রইল।
সবাই এক প্রকার পাকাপাকি কথা বলে তবেই উঠল। ঘড়ির কাঁটা তখন এর একটাকে ছাড়িয়েছে। সূর্যের অবস্থান এখন সরাসরি মাথার উপর অবস্থান নিয়েছে। সোসাইটি গেটের সামনে গাড়ি থামালো শোভাম। এদিকটা না চিনলেও স্পর্শী চিনিয়ে এনেছে। গাড়ি থেকে নামতেই স্পর্শী শোভামের হাত ধরে টেনে নামালো।
বাসায় চলুন ভাইয়া, দুপুরে খেয়ে তারপর না হয় কাজ যাবেন।
আলতো হাসলো শোভাম, বলল,
না থাক, তোমরা যাও, আমি আসছি।
এগিয়ে এলো পিপাসা। শোভামের সামনে দাঁড়িয়ে বলল,
চলো না বাবা, অনেকক্ষণ তো গাড়িতে ছিলে, ক্লান্ত হয়েছ নিশ্চয়ই, এসো।
শোভাম অস্বস্তিতে পড়ল, বলল,
না থাক আন্টি, তার দরকার নেই।
মানল না পিপাসা, কিন্তু জোর খাটাতেও কেমন ভয় হচ্ছে, কি না কি মনে করে, কিন্তু তাও চুপ থাকলো না। আদুরে কণ্ঠে বলল,
এসো না, মায়ের কাছে কিছুক্ষণ থেকে যাও, সৎমা বলে থাকতে খারাপ লাগছে বুঝি?
হাসল শোভাম। এরপর দু পা কাছে গেল পিপাসার, দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
সৎমা তো সৎমাই হয় আন্টি, সৎ ছেলেও কখনো আপন সন্তান হয় না। হলে সেই 19 বছর আগে আপনার নিজের সন্তানদের সাথে আমাকেও সাথে নিয়ে যেতেন। অবশ্য নিবেনই বা কেন, আপনি তো আমার জন্য চলে এসেছেন রাগ করে। জানেন তো, এই মা শব্দটাই ঘৃণা করি আমি। যেখানে নিজের মাই স্বার্থপর হয়, সেখানে সৎমা হয়ে আপনি বা কি করবেন?
শোভামের ঠোঁট কাঁপছে, প্রতিটা কথার সাথে সাথে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বেশ কিছুক্ষণ শ্বাস নিয়ে পিপাসার দিকে ছলো ছলো চোখে তাকালো, করুণ কণ্ঠে বলল,
নিজের সন্তানের মতো শাসন আদর দিয়ে আপনি কি আমায় বড় করতে পারতেন না?
আমার মা তো চলে গেছিল নিজের সুখ খুঁজতে। আচ্ছা, আমাকে এত ছোট দেখে কখনো কি আপনার মায়া হয়নি? কখনো কি ইচ্ছে হয়নি এই ছোট্ট মা ছাড়া ছেলেটার মা হয়ে ওকে সন্তানের মতো বড় করব?
রৌদ্র প্রজ্বলিত ধরণী, দিনের তৃতীয় প্রহরের সূচনা হয়েছে মাত্র। চেয়ারে হেলান দিয়ে একদৃষ্টিতে হাতের তালুর দিকে তাকিয়ে আছে পরশ। সে তালুতে অগাধ যত্নে আগলে রেখেছে একটা কানের দুল। সেটাকে বারংবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিচ্ছে। কপালের মাঝখানটায় চিন্তিত রেখাগুলো ভাঁজ খেয়ে পড়ে আছে। অদ্ভুত ব্যাপার, এই দুলটা সে তার টেবিলেই পেয়েছে, কিন্তু এটা কার হতে পারে? এটা এই যাবৎ তিনজনকে এই দুলের কথা জিজ্ঞেস করলেও কেউ ঠিকঠাক উত্তর দিতে পারেনি, বরং সবারই একই অদ্ভুত দৃষ্টি লক্ষ্য করেছে পরশ। প্রত্যেকেই এক সন্দেহের দৃষ্টিতে পরশকে অবলম্বন করেছে। বিষয়টা বড্ড অপমানজনক, যার দরুন চতুর্থ ব্যক্তিকে আর জিজ্ঞাসা করেনি। এ যাবৎ 8-9 বার পাভেলকে ফোন দিলেও সে কোনো রেসপন্স করছে না। বেশ কিছুক্ষণ পরেই দেখা গেল তাকে, তাও দোতলা থেকে নামছে। ভ্রু কুঁচকে সেদিকেই তাকিয়ে রইল পরশ। বলল,
এ যাবৎ কতগুলো ফোন দিয়েছি আমি?
পাভেল নিরুত্তর। এক প্রকার বড় ভাইকে অবজ্ঞা করে সোফায় চিত হয়ে পড়ল। আশ্চর্য হয়ে গেল পরশ। চেয়ার থেকে উঠে সোফার পাশে গেল। কান টেনে ধরে উঠাতেই নিজেকে ছাড়িয়ে নিল পাভেল। ছন ছন করে ভাইয়ের উদ্দেশ্যে বলল,
তুই সবসময় বিপদগুলো আমার উপর চাপিয়ে দিয়ে নিজে ফ্রি থাকিস। তুই বিয়ে করবি না ভালো কথা, আমার কথা বলতে গেলি কেন? এখন বাড়ির সবাই আমাকে নিয়ে পড়ে আছে, বিয়েও ফাইনাল। আমার মাস্টার্স কমপ্লিট করার পরপরই বিয়ে। খুশি তুই?
পরশ এসে বলল,
দারুণ ব্যাপার, এটা তো খুশির খবর। এভাবে মুখ গোমরা করে আছিস কেন? তুই তো এতদিন আমাকে বলতি যেন বিয়ে করে তোকে সুযোগ দিয়ে দেই, দিয়ে দিলাম। এখন আমার আগেই বিয়ে করে ফেল।
পাভেল তীর্যক হাসল, দাঁত কেলিয়ে বলল,
তুই কি জানিস আমি আগে বিয়ে করলে শেষে তোকে আর কেউ বিয়ে করবে না। সবাই ভাববে বড় ভাইয়ের কোনো সমস্যা আছে বলেই ছোট ভাই বিয়ে করে ফেলেছে।
পরশ পাত্তা দিল না। হাতের ইয়াররিংটা দেখিয়ে সন্দেহী কণ্ঠে জিজ্ঞেস করল।
এটা কার? পার্টি অফিসে কি কোনো মেয়ে এসেছিল?
চমকে সোফা থেকে উঠে দাঁড়ালো পাভেল। হাত থেকে ইয়াররিংটা নিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখল। এরপর জুহুরি চোখে বলল,
কাল থেকে আমার জানা মতে চারজন মহিলা আসছিল। এর মধ্যে একজন একদম বৃদ্ধ আর দুইজন বাচ্চা নিয়ে আধ মাঝারি বয়সের। দুলটা হোয়াইট স্টোনের। এরকম দুল নিশ্চয়ই ওইসব মহিলারা পরবে না, তার মানে এটা ওই চতুর্থ মেয়েটার।
পরশ ভ্রু যুগল সামান্য কুচকালো, বিরক্তি প্রকাশ করে বলল,
এতটা ভনিতা করতে বলিনি আমি, সোজা সাপটা জানলে বল।
আরে বাবা, এখনো বুঝিসনি নাকি? এটা সর্দার বাড়ির ভয়ঙ্কর মানবীর, যে তোকে চুল দাড়ি কাটতে 200 টাকা দিচ্ছিল, এমনকি চুল বাঁধার জন্য নিজের মাথা থেকে হেয়ার ক্লিপও খুলে দিচ্ছিল।
থেমে উত্তেজিত হয়ে বলল,
এই এক মিনিট, দুলটা হয়তো মাথার ক্লিপ খুলতে গিয়ে পড়ে গেছিল। বাই the way, তুই এটাকে এতটা যত্নে রাখছিস কেন? মনে হচ্ছে মূল্যবান হীরা পেয়েছিস। পেতেই পারিস, প্রেমিকার মাথার উকুনও আজকাল প্রেমিকের কাছে জোনাকি পোকার মতো মনে হয়।
সেখানে সামান্য একটা স্টোনের দুলকে হীরার দুল ভাবা কি অস্বাভাবিক কিছু? এটা খুবই নর্মাল ব্যাপার, আমি কিছু মনে করছি না এতে। বাই the way ভাই, তোকে একটা সোনার সিন্দুক বানিয়ে দেবো নাকি হীরার দুলটাকে লুকিয়ে রাখার জন্য?
আশ্চর্য হয়ে গেল পরশ। হা হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। মস্তিষ্ক যেন হুট করে হোঁচট খেল। চোখ দুটো বার কয়েক বন্ধ করে কণ্ঠকে খাদে নামিয়ে নিচু আওয়াজে বলল,
সিরিয়াসলি, এসব উদ্ভট কথাবার্তা তোর মাথায় আসলো কি করে? তুই এসব কি সব আবল তাবল বলছিস, তাও আবার অফিসে বসে? কেউ যদি শুনে নেয় তখন কি হবে? এরকম ইয়ার্কি আমি মোটেও পছন্দ করি না পাভেল। ফার্দার এমন সব আউল ফাউল কথা বললে থাপ্পড় খাবি।
পাভেল চুপ হয়ে গেল। ভাই রেগে গেছে সেটা ভালো করেই বুঝতে পেরে গেছে সে। আমতা আমতা করে সোফা থেকে উঠে বসল। ইনিয়ে বিনিয়ে বলল,
তো তুই আমার ব্যাপারে এমন সব উদ্ভট কথা বলছিস কেন? নিজে বিয়ে করবি না ভালো কথা, তাই বলে আমাকে বিপদে ফেললি কেন? তুই একটা হু উচ্চারণ করলেই আব্বু হ্যাঁ মেনে নেয়, অথচ আমি সারাদিন ঘ্যান ঘ্যান করলেও আমার কথা শুনবে না। শুধু শুধু নতুন ঝামেলায় ফেললি।
পরশ কাট কাট কণ্ঠে বলল,
তো আমি তোর কথা বললেই তুই মেনে নিবি কেন? খাবার সময় চুপ ছিলি কেন? কেন বলিসনি পূর্বীকে বিয়ে করবি না?
পাভেল আর চোখে ভাইয়ের দিকে চাইলেও এরপর কথা ঘুরিয়ে বলল,
আচ্ছা বাদ দে, স্টোনের নিচে লাল লাল দেখছিস? মেবি এটা স্বর্ণের। আমি বরং এটা আরশিকে দিয়ে দেব, তা না হলে দেখা যাবে ওর বোন এসে যুদ্ধ শুরু করে দিবে, বলবে তুই ওর দুল চুরি করেছিস। যে ভয়ঙ্কর মহিলা, ওর কাছে অসম্ভব কিছু না।
খপ করে পাভেলের হাত থেকে দুলটা নিয়ে নিল পরশ। দুপা এগিয়ে গিয়ে শাসনের সুরে বলল,
তুই কি ভেবেছিস এই দুলের অজুহাত দিয়ে ওই মেয়েটার সাথে কন্ট্যাক্ট করবি? নতুন করে আবার ঝামেলা পাকাবি? তোর ওই লুচ্চাগিরি ছুটিয়ে দেবো আমি। একটা কথা মনে রাখিস, পরশ শিকদার খুনের সাফাই গাইলেও লুচ্চামি সাফাই কখনো গাইবে না। বের হ এখন, তোকে দেখতে ইচ্ছে করছে না।
পাভেল চুপচাপ চোরের মতো বেরিয়ে গেল। এখনও সারা মুখে বিরক্তি ছেয়ে আছে পরশের। নিজেকে যথাসম্ভব কন্ট্রোলে নিয়ে ফাইল ঘাঁটতে লাগলো, কিন্তু মোটেও মন বসছে না। সামনেই উপজেলা নির্বাচন, দলের মধ্যে একজন যোগ্য প্রার্থীকে দাঁড় করাতে হবে যাতে জনগণের ভোটে জিততে পারে। এরপর একদম স্বীয় শাসনে পুরো পিরোজপুর ৩ এর চেহারা বদলে দেবে পরশ। প্রত্যেকটা গ্রামে পৌঁছে দেবে আধুনিকতার ছোঁয়া, যাতে কয়েক যুগ পরেও জনগণ তাকে নিয়ে গর্ব করে বলে। কিন্তু এই মুহূর্তে মোটেও এসব টানছে না পরশকে। না চাইতেও স্পর্শীর সাথে পূর্বে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো মনে পড়ে যাচ্ছে। হয়তো পাভেলের অদ্ভুত কথাবার্তারও প্রভাব পড়েছে তার উপর। এটা মোটেও সুবিধাজনক নয়। এই মুহূর্তে মাইন্ডকে রিফ্রেশ করা প্রয়োজন, আর এর জন্য ঘুমটাই বেস্ট অপশন। ধীর পায়ে উঠে গেল তিনতলায়। ভবনের দ্বিতীয় তলা পর্যন্ত ছেলে পেলেদের বিচরণ থাকলেও তিনতলার ওঠা নিষিদ্ধ।
এখানে পরশ প্রায়শই থাকে, কারো আসার অনুমতি নেই। যেখানে পাভেলি ভাইয়ের অনুমতি নিয়ে ঢোকে সেখানে অন্য সবাই দুধ ভাত। নিজের জন্য বরাদ্দকৃত রুমটাকে ঢুকে পাঞ্জাবি খুলে নিল। হালকা ফ্রেশ হয়ে লাইট নিভিয়ে শুয়ে পড়ল বিছানায়। কোলবালিশটা পাশে টানতেই মুঠো হয়ে থাকা হাতের দিকে নজর পড়ল। সেটাকে খুলতেই আশ্চর্যের চরম পর্যন্ত পৌঁছালো পরশ। হাতের মধ্যে এখনও সে দুলটাকে মুঠো ভর্তি করে রেখেছে। তখন পাভেলের থেকে আনার পর এখনও এটাকে ফেলে দেওয়া হয়নি। নিজের উপরেই রাগ উঠল ক্রমশ। বিরক্তির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে ছুঁড়ে রুমের কোনায় ফেলে চোখ বন্ধ করে নিল। ক্লাব ঘর, এক পাশে ক্র্যাম, অন্য পাশে তাস, অন্য পাশে কেউ কেউ মধু টানছে ছেলেপেলেরা। পাভেল হতাশ হয়ে ভেতরে ঢুকল। তাকে দেখতেই হৈ হৈ করে উঠল। কেউ বলল,
আরে পাবেল ভাই যে, হাসেন ক্যারাম খেলি, আপনার সাথে অনেকদিন খেলা হয় না।
আবার কেউ কেউ বলল,
পাবেল, আসো দুই দান চালো তো, দেখি আমাকে হারাতে পারো কিনা।
আবার সমবয়সী কেউ কেউ বলল। পাভেল কারো কথা শুনল না, হতাশ হয়ে চেয়ারে বসে বলল,
না রে ভাই, রেগে গেছে আমার ওপর। এখন যদি আবার এসে দেখে তাস খেলছি বা তোদের সাথে নেশা করছি, তাহলে আজকে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। আমি বরং একটু উপরে যাই। এখন আমার জন্য সেফ জোন এই ক্লাব ঘরটাই। বাড়িতেও একটু শান্তি নাই।
সবার সামনে একটু দুঃখ প্রকাশ করে হতাশ ভঙ্গিতে টঙে উঠল পাভেল। ক্লাব ঘরটা কাঠের, তবে বেশ শক্তপোক্ত। উপরে মাচার সাথে ঘরের পেছন দিক টং পাতা রয়েছে বেলকনির মতো। সেদিকে পা বাড়াতেই ফোন বেজে উঠল, আননোন নাম্বার। কিন্তু অবাক হলো না সে, কারণ এটা নৈত্য নৈমিত্তিক ব্যাপার। ফোন রিসিভ করে সালাম দিতে ওপাশ থেকে রিন রিনে কণ্ঠেই বলে উঠল,
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার কণ্ঠ চিনতে পেরেছেন? এটা আমার নাম্বার। আমি তো ভাবলাম পারবেন না।
ভ্রু কুঁচকে ফেলল পাভেল। সোজা সাপটা কণ্ঠে বলল,
আপনি কে?
মনক্ষুণ্ণ হলো ওপাশের কিশোরী, কিন্তু পরক্ষণেই সামলে নিল। আলতো স্বরেই বলল,
ও, চিনতে পারেননি? আমি বলছি।
এমনিতেই মন মেজাজ ভালো নেই পাভেলের, তার উপর এতটা হেয়ালি সহ্য হলো না। ধমক দিয়ে বলল,
সেটাই তো জানতে চাইছি, আমিটা কে?
বিষাদ ছেয়ে গেল কিশোরীর অন্তর, চোখ দুটো হয়ে গেল টইটুম্বুর। পাভেল ভাই তাকে ধমক মারল, কই এর আগে তো কি সুন্দর করে কথা বলতো, তাহলে এখন এমন করলো কেন? নিমিষে অপমানিত হয়ে কেটে দিল ফোন। অভিমানে গাঢ় হলো হৃদয়। সে আর ফোন করবে না এই পাষাণ পুরুষকে। যার ইচ্ছে হলো সুন্দর করে কথা বলল, আবার ইচ্ছে হলো ধমক মারল। রাগ করেছে আরশি, সাথে প্রগাঢ় অভিমান। কিন্তু এই অভিমান কি ওপাশের পুরুষ বুঝতে পেরেছে? না, পারেনি তো। এটা তো নতুন নাম্বার, সে তো জানবেই না নাম্বারটা কার। সেটাতে অভিমান তো দূরের কথা, কিন্তু না, এটা তো হওয়া উচিত না।
তাকে বুঝতে হবে আরশি তার উপর রাগ করেছে, নইলে তো এই রাগ বৃথা, এর কোনো মূল্যই থাকলো না। অনেক ভেবেচিন্তে আরশি ফোনটা আবার হাতে নিল। গুটি গুটি অক্ষরে লিখল,
আমি আরশি।
ব্যাস এটুকুই। এরপর আরও কিছু লিখেও সেটা ডিলিট করে দিয়েছে আরশি, কেননা সে বাক্যগুলো মোটেও মানানসই ছিল না। মেসেজ পেয়েই চমকে গেল পাভেল। পুনরায় কল লাগালো নাম্বারে। এতক্ষণের রাগ অভিমানকে যেন বুড়ে আঙ্গুল দেখিয়ে দিল আরশির মন। কল ঢোকার সাথে সাথে ঝাঁপিয়ে পড়ল ফোনের উপর। রিসিভ করে ধরে রাখলো কানে। নীরবতা ছুঁয়ে গেল দুপাশে। পাভেল শান্ত কণ্ঠে বলল,
এটা কার নাম্বার?
আরশি গম্ভীর কণ্ঠে অভিমান জড়িত গলায় বলল,
আমারই। আব্বু কিনে দিয়েছে সকালে। আপু আর আম্মু সকালেই ঢাকায় চলে গেছে। ভাবলাম আপনি যদি আবার আপুকে ফোন করেন তাহলে তো বুঝে ফেলবে, তাই আমার নাম্বারটা দিয়ে রাখলাম। ফোন করলে এখানে করবেন।
কপালে গা ভাঁজ পড়ল পাভেলের। প্রশ্ন ছুড়ে দিল পুনরায়, বলল,
তোমাকে কেন ফোন দেব?
বুকের ভেতরটা কেমন করে উঠল আরশির। অপমানে দগদগে ক্ষত হয়ে গেল বা পাশটায়। সেও প্রশ্ন ছুড়ে দিল পাভেল ভাইকে, বলল,
সেদিন কি জন্য ফোন দিয়েছিলেন আপুর নাম্বারে, সেই জন্যই না হয় দিবেন।
চমকে উঠল পাভেল, আমতা আমতা করে বলল,
সেদিন তো ওই এমনিই ফোন দিয়েছিলাম, তুমি অন্য কিছু ভাবছো কেন?
আলতো হাসলো আরশি, শান্ত কণ্ঠে বলল,
এমনিতে তো দেননি পাভেল ভাই, আপনি ফোন দিয়েছিলেন আমার ম্যানেজ করতে, যাতে আমি আব্বুকে কিছু না জানাই, আর না তো আপনার কোনো ঝামেলা না পড়ে।
চুপ করে রইল পাভেল। মেয়েটা সামনাসামনি বোকাশোকা, সরল সোজা ভাব দেখালেও ভেতরে ভেতরে ঠিকই বোনের মতো মিচকা শয়তান, সেটা ভালো করেই টের পেল। তবে সে যে তার উপর সামান্য হলেও দুর্বল হয়ে পড়েছে সে ব্যাপারেও নিশ্চিত সে। পাভেলের নীরবতা আরশিকে দ্বিগুণ যন্ত্রণা দিল। পুনরায় শান্ত কণ্ঠে বলল,
ভয় পাবেন না, আব্বুকে কিছু বলবো না। আমিও এই ঘটনা ভুলে গেছি। রাখছি, বিরক্ত করার জন্য সরি।
বলেই ফোন কেটে দিল। অবাক হয়ে ফোনের দিকে তাকিয়ে রইল পাভেল। তারপর পরেই মাথা থেকে ছেড়ে দিল সব। আরশি মুখ চেপে কান্না করে দিল। ভীষণ খারাপ লাগছে তার। কেন সবসময় তার ভাবনাগুলোই ভুল হয়? কেন তাকে সবাই ব্যবহার করে? প্রথমে তো আপুকে ভয় দেখানোর জন্য গোটা 3 দিন তাকে আটকে রাখলো, এখন আবার তাকে ব্যবহার করেই সেই ঝামেলা মেটাতে চাইছে কেন? পরক্ষণেই নিজেকে সামলে নিল। এসব ব্যাপারে সে মোটেই আর ভাববে না। সামনে পরীক্ষা, খুব ভালো করে পরীক্ষা দেবে সে। বই আননি তো কি হয়েছে, তাই বলে সে কি পড়তে পারবে না? অবশ্যই পারবে। সে জিহানের বই নিয়ে পড়বে। বিশাল জনসমাবেশ, অকাতরে বক্তৃতা দিচ্ছে পরশ। এরই মধ্যে ফোন হাতে ছুটে এলো পাভেল। হাতের ফোন তার সামনে দিয়ে ব্যস্ত কণ্ঠে বলল,
অনেকক্ষণ ধরে এই মেয়েটা ফোন দিচ্ছে, কেটে দিয়েছি বেশ কয়েকবার, কিন্তু তাও থামেনি। ধরে জিজ্ঞেস করলাম ফোন দিচ্ছ কেন? বলল আর্জেন্ট।
পরশ অবাক হয়ে গেল। স্পর্শিয়ার নাম্বার থেকে ফোন আসছে বারবার। অদ্ভুত। রিসিভ করে ফোন কানে আনতে ওপাশ থেকে কান্নার স্বর ভেসে আসলো। পরশ চমকে গেল। এই মেয়ে তো কখনো কাঁদে না, তাহলে এমন করে কাঁদছে কেন? কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করলো।
এই মেয়ে, কাঁদছো কেন? কি হয়েছে?
ওপাশ থেকে অনবরত কেঁদেই চলেছে স্পর্শী। সে কি কান্না, কলিজাটা ধুক করে উঠল পরশের। নেমে গেল স্টেজ থেকে। ব্যস্ত কণ্ঠে বলল,
আরে বলছো না কেন, কি হয়েছে? কাঁদছো কেন?
স্পর্শী কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমাকে প্লিজ বাঁচান, আমি মরে যাব, প্লিজ বাঁচান।
চমকে গেল পরশ। কি হয়েছে স্পর্শীর? কেন বিপদে পড়েছে? কি কোনো বিপদে পড়েছে কি? আর তাকেই বা কেন ফোন করেছে? সে কি তাকে এতটাই বিশ্বাস করে যে এতটা বিপদেও তার কাছে সাহায্য চাইছে? উত্তেজিত কণ্ঠে বলল,
তুমি কোথায় আছো? কি হয়েছে? অ্যাড্রেসটা বলো।
ওপাশে নীরবতা ভেসে আসলো। ক্রমশ উত্তেজিত হয়ে গেল পরশ। বারংবার ডাকতে লাগলো স্পর্শী বলে, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর আসছে না। কেটে গেল ফোন। এরপর বার কয়েক ওই নাম্বারে ফোন দিলেও কানেক্ট করতে পারছিল না পরশ। পরক্ষণেই একই নাম্বার থেকে কল আসলো। হঠাৎই নতুন কণ্ঠের কোনো এক পুরুষ হ্যালো বলল। অবাক হলো পরশ, বলল,
আপনি কে? ওর ফোন আপনি কেন ধরেছেন? ওর কাছে দিন।
কিন্তু পুরুষটি দিল না। বলল,
দেখুন, ওনার কল লিস্টের শুরুতেই আপনার নাম্বারটা ছিল বিধায় আমি আপনাকে কল করেছি। উনি তো অ্যাক্সিডেন্ট করেছেন বাসের সাথে, অবস্থা খুবই খারাপ, হসপিটালে এনেছি, কিন্তু ডাক্তার বলেছে উনি মারা গেছেন, তাই জানালাম।
বা খাড়া হয়ে গেল পরশ। উত্তেজিত হয়ে বলল,
আমি এক্ষুনি ওর সাথে কথা বললাম, আর আপনি এসব কি আবল তাবল বলছেন? ওর হাতে ফোন দিন।
দিল না লোকটি। হাসতে শুরু করলো বিকটভাবে। কি বিচ্ছিরি জ্বালাময়ী সেই হাসি। দু হাত দিয়ে মাথা চেপে ধরল পরশ। শুনতেই পারছে না এই শব্দ। ফোনটাকে ছুঁড়ে ফেলে দিল মাঠে। ভেঙে টুকরো টুকরো হয়ে গেল সেই ফোন, কিন্তু তাও থামছে না সেই শব্দ। মাথা যন্ত্রণা উঠেছে ক্রমশ। চিৎকার করে উঠল। সারা গা ঘেমে নিয়ে গেছে পরশের। চারপাশে অন্ধকার, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। দ্রুত পায়ে উঠে লাইট জ্বালালো। মুহূর্তেই নিজেকে আবিষ্কার করলো পার্টি অফিসের তিনতলা সেই প্রাইভেট রুমে। কোথাও নেই সেই জনসমাবেশ, নেই সেই চিৎকার। ফোনটা পড়ে আছে বিছানার এক পাশে, তাও অক্ষত। তাহলে কি এসব স্বপ্ন দেখছিল সে? শরীরটা নুয়ে পড়েছে, পাগল পাগল লাগছে। দিনের বেলায় এমন জীবন্ত স্বপ্ন পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। শরীরটাকে ছেড়ে দিল বিছানায়। চোখ দুটো খুলে তাকিয়ে রইল ছাদের দিকে। ভাবতে লাগলো স্বপ্নের কথা। কি হাস্যকর, এরকম কোনো ঘটনা বাস্তবে ঘটলে মরে গেলেও স্পর্শী কি তার নাম্বারে ফোন দিবে? জীবনেও না। আর না তো তার নাম্বার কল লিস্টের প্রথমে রাখবে। তবে ব্লক লিস্টের প্রথমে রাখলে রাখতে পারে। মুহূর্তেই নিজেকে নিয়ে অবাক হয়ে গেল পরশ। সে আবিষ্কার করলো মিনিটের মধ্যেই স্বপ্নের অধিকাংশ ঘটনা ভুলে যাচ্ছে। দিবা স্বপ্ন কি এমনভাবেই হারিয়ে যায় মুহূর্তের মধ্যে? হতেও পারে, জানা নেই পরশের। লোকের মুখে শুনেছে দিবা স্বপ্ন খুবই খারাপ হয়। ওই ভয়ঙ্কর মানবীকে কি সত্যি এবার কোনো বিপদে ছুল?
আচ্ছা, সে কি একবার নতুন কোনো সিম দিয়ে অপরিচিত হয়ে খোঁজ নিয়ে জানবে মেয়েটার অবস্থা?
আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
চিকন সুরেলা নারী কণ্ঠের আওয়াজে বার্তাটুকু বাজতেই ফোন কেটে দিল পরশ। নিশ্চয়ই ফোনের ওপাশের মেয়েটি কারোর সাথে ফোনালাপে ব্যস্ত, কিন্তু এই ভর সন্ধ্যায় কার সাথেই বা কথা বলছে সে? প্রেমিকের সাথে? হ্যাঁ, হতেও পারে। মেয়েটা সুন্দরী বটে, যে কোনো পুরুষই সেই সৌন্দর্যে মুগ্ধ হয়ে হারিয়ে যেতে প্রস্তুত হবে। তার ওই মায়াবী মুখখানির দিকে তাকিয়ে থাকবে অপলকে যতক্ষণ না পর্যন্ত মানবীটি তার মুখ না খোলে। হ্যাঁ, এটা সাবধানী বার্তা। শামসুল সর্দারের বড় মেয়ে নিতান্তই সুন্দরী এবং মায়াবী, কিন্তু তিনি যখন অন্য কারোর সাথে কথা বলতে শুরু করে তখন তাকে বিষাকৃতির এক ভয়ঙ্করী দানবী মনে হতেও দ্বিধা হবে না। এত সুন্দর একটা মেয়ের মুখের ভাষা কি করে এতটা রসকসহীন কাঠখোট্টা হয় সেটাই ভেবে পায় না পরশ।
নিশ্চয়ই মেয়েটাকে জন্মের পর মধু খাওয়ানো হয়নি, হয়তো ভুল করে মধুর কৌটার বদলে সরিষার তেল খাইয়েছিল, যার কারণে এত ঝাঁঝ। হতেই পারে, এটা স্বাভাবিক।
দ্বিতীয়বারের মতো একই নাম্বারে ফোন দিতে কিছুটা অস্বস্তি হচ্ছে। মস্তিষ্ক বারংবার বারণ করলেও মন যেন সায় দিচ্ছে না। টানা 10 মিনিট পর পুনরায় কল লাগালো। প্রথমবারের মতোই একইভাবে সেই সুরেলা কণ্ঠ বলে উঠল, তার নাম্বার ব্যস্ত। ভ্রু কুঁচকে ফেলে পুনরায় কেটে দিল সে। সাথে সাথেই ওপাশ থেকে কল ব্যাক করলো। রিসিভ করে সালাম দেওয়ার উদ্দেশ্যে কানে তুলতেই ওপাশ থেকে ঝাঁঝালো স্বরে স্পর্শী বলল,
কি ভাই, এত মিস কল মারেন কেন?
থতমত খেয়ে গেল পরশ। অবাকের সুরে বলল,
আশ্চর্য, কোথায় মিস কল মারলাম? তোমার ফোন ব্যস্ত ছিল, তাই কেটে দিয়েছি।